বৌভাত বা বউয়া, অনেকে আবার এটাকে খুদের ভাত বলেও জানেন। তো কে কী নামে জানেন? আজকে আমি রান্না করেছি এই বউয়া বা খুদের ভাত। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। আজকে আসলে রেসিপি নয়, আমি কি কি রান্না করেছি সেটি শেয়ার করব। এই যে এখানে প্রথমে এই যে খুদের চালগুলো নিয়ে নিয়েছি। এগুলো আসলে কার অঞ্চলে কি নামে ডাকে আমি জানি না। এই যে চালের যেই চাল ঝাড়ার পরে যে ছোট ছোট চালগুলো থাকে, এগুলাকে আসলে খুদ বলে আমাদের অঞ্চলে। তো এটা দিয়ে একটা বিশেষ ধরনের খাবার রান্না হয়, বেশ মজার এই খাবারটি খেতে। এই যে আমি এখানে প্রথমে চুলায় পেঁয়াজ রসুন কুচি, শুকনো মরিচ দিয়েছি, এলাচি দারচিনি গরম মশলা দিয়েছি, অর্থাৎ পোলাও রান্নার ক্ষেত্রে যে ধরনের মশলাগুলো ইউজ করি সেগুলো সব কিছুই দিয়েছি। আর সাথে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু এই বৌভাতটা রান্না করে একেবারে হলুদ মরিচ ছাড়া, তবে আমি একটু হলুদ মরিচ দিয়ে রান্না করি। অনেকে এটি রান্না করে একেবারে হলুদ ছাড়া সাদা সাদাই রাখে, তবে আমার কাছে একটু হলুদ দিয়ে রান্না করলে আসলে ভালো লাগে, সেই জন্য দিয়েছি। আপনারা চাইলে এটা হলুদ ছাড়াও রান্না করতে পারেন। অনেকে আবার এটার সাথে ডালও মিক্স করেন। তো আমি এই যে এক চুলায় এই খুদের ভাত বা বউয়া বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় চিকেন রান্না করে নিচ্ছি। আর আজকের চিকেনটা রান্না করেছি একটু বিশেষভাবে, একটু সস দিয়ে, বেশি করে ঝাল টাল দিয়ে, সয়া সস, তারপরে টমেটো সস। এর আগে আমি একদিন শেয়ার করেছিলাম আপনাদের সাথে যে সস দিয়ে এই চিকেনটা রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটা অন্যরকম টেস্ট নিয়ে আসে। তো এক চুলায় আমার চিকেন রান্না হচ্ছে, আর অন্য চুলায় এই যে খুদের ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে প্রথমে পোলাও চালের মতো একটু ভাজা ভাজা করে নিয়ে পরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অর্থাৎ পোলাও রান্নার ক্ষেত্রে আমরা যেই পরিমাণে পানিটা দিই সেই রকমভাবেই রান্না করতে হবে। আর পানিটা যখন কমে আসবে তখন একটু দমে বসিয়ে দিব। এই যে চুলার উপরে পানিটা যখন কমে গেছে আমি দমে বসিয়ে দিয়েছি। আর আমি সাধারণত পোলাও বা খিচুড়ি যাই রান্না করি না কেন, একটা লোহার তাওয়া আছে, সে তাওয়ার উপরে আমি এই হাঁড়িটা বসিয়ে দিই যাতে আস্তে আস্তে গরমে এই রান্নাটা হয়ে যায়। তো চিকেন আর বউয়া রান্না করেছি, আর এর সাথে একটু ভর্তা না হলে চলে না। আর এই বউয়াটা খেতে সাধারণত ভর্তা দিয়েই বেশি ভালো লাগে, অনেকে আলু ভর্তা, ডিম ভাজি এগুলো দিয়েও খায়। তো আজকে সকালে না, আজকে দুপুরের আয়োজনে ছিল এটি। তো আমি একটু ভর্তা বানিয়ে নিলাম শুটকির, পেঁয়াজ রসুন আগে সুন্দর করে টেলে নিয়েছি, আর এই যে চাপা শুটকি দিয়ে দিয়েছি। তো এটা দিয়েই ভর্তা বানিয়ে নিব, আর মরিচের সাথে দিয়ে দিয়েছি। আমার এই ভর্তার রেসিপিটিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, তারপরে এই যে খুদের ভাতের রান্নার রেসিপিও পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ডিটেলসে দেখে নিতে পারেন। তো এই যে ভর্তা বানিয়ে নিয়েছি, চিকেন আর খুদের ভাত, আজকে ছিল এই আয়োজন। তো আমিও প্লেটে নিয়ে নিলাম। প্রথমে একটু ভর্তা দিয়ে খেলাম, বেশ কিন্তু অনেক মজা হয়েছে খেতে। আপনারা কে কে ভালোবাসেন এই খাবারটি খেতে, আর আপনাদের কোন অঞ্চলে এই খাবারটি আসলে কী নামে পরিচিত কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।